দরজায় কড়া নাড়ছে দু হাজার ছাব্বিশের ভোট, আর তার আগেই রাজনীতির ময়দানে শুরু হয়ে গেছে ভাঙা গড়ার হাই ভোল্টেজ খেলা। কে কোথায় দাঁড়াচ্ছে, কোন দলে বাড়ছে শক্তি আর কোথায় ধরছে ভাঙন, সব মিলিয়ে এখন জল মেপে পা ফেলছে শাসক বিরোধী সব শিবির। উত্তরবঙ্গের রাজনীতিতেও তার স্পষ্ট ছাপ। জলপাইগুড়ি জেলায় একাধিক তৃণমূলের ভাঙন, অন্যদিকে আবার তৃণমূলের যোগদানে ব্যস্ত বিভিন্ন দল। বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওটিতে। চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। জলপাইগুড়ি জেলার একাধিক বিধানসভা এলাকায় রাজনৈতিক দলবদলের এই চিত্র ক্রমশ স্পষ্ট হচ্ছে। ময়নাগুড়ি ব্লকের রামসাই এলাকায় তৃণমূল কংগ্রেসের বড়সড় ভাঙন ধরিয়ে বিজেপি শক্তি বৃদ্ধি করল। অন্যদিকে রাজগঞ্জ বিধানসভায় দেখা গেল উল্টো ছবি। বিজেপি নির্দল এমনকি কংগ্রেস ছেড়ে একের পর এক পরিবার যোগ দিল তৃণমূল কংগ্রেসে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতে ঘটে গেল উল্লেখযোগ্য রাজনৈতিক পালাবদল। কাজলদিঘি ষোলো জিরো চার বুথের ঘেগা ডাবরি এলাকায় আয়োজিত এক যোগদান সভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় দশটি পরিবারের মোট পঁচিশ জন ভোটার। দলীয় পতাকা তুলে দিল নবাগতদের স্বাগত জানান রামসাই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দ্রমোহন রায় সহ বিজেপির স্থানীয় নেতৃত্ব। দলত্যাগী ভোটার পবিত্র রায় বলেন, তৃণমূল অভ্যন্তরীণ দুর্নীতি, কর্মসংস্থানের অভাব এবং এলাকায় চলা দলীয় সন্ত্রাসের পরিবেশ আমরা অতিষ্ঠ। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ যেভাবে এগোচ্ছে তাতেই অনুপ্রাণিত হয়ে বিজেপিতে যোগ দিলাম। এই যোগদান প্রসঙ্গে বিজেপির রামসাই অঞ্চল কনভেনার সুনীল রায় দাবি করেন, মানুষ তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চাইছে। কাজলদিঘি বুথের এই ছবি স্পষ্ট করে দিচ্ছে দু হাজার ছাব্বিশের ময়নাগুড়িতে বিজেপি বিপুল ব্যবধানে জয়ী হবে। রাজনৈতিক মহলের মতে, ভোটের আগে এ ভাঙন শাসক শিবিরের জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে। তবে একই সঙ্গে রাজগঞ্জ বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধির ছবিও সামনে এসেছে। ডাবগ্রাম ফুলবাড়ি দুই নম্বর এলাকায় বিজেপি ও নির্দল থেকে প্রায় চারশো একটি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। রাজগঞ্জ বিধানসভা কোঅর্ডিনেটর তথা জলপাইগুড়ি জেলা এসপি ও সরি এসসি ও ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণ দাসের হাত ধরে এই যোগদান কর্মসূচি সম্পূর্ণ হয়। তৃণমূল দাবি, এ যোগদান ঘাসফুল শিবিরের সংগঠন আরও মজবুত হল আর ভোটের মুখে বড়সড় ধাক্কা খেল বিজেপি। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশে যত এগোচ্ছে ততই উত্তরবঙ্গের রাজনীতি বাড়ছে উত্তাপ। ভাঙন আর যোগদানের এই লড়াই শেষ পর্যন্ত কোন শিবিরকে এগিয়ে রাখবে এখন সেটাই দেখার। তো বন্ধুগণ, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।